আমি সারাদিন এত কথা বলি, কই তখন তো আমার কণ্ঠস্বর ঠিক থাকে। ক্লাসের 100 থেকে 200 জন মানুষের সামনে অনায়াসে মাইকে কথা বলি, তখনও সব ঠিক। তবে মাঝে মাঝে এরকম হয় যে আমার গলা দিয়ে কোনো কণ্ঠস্বর বের হয় না। প্রায় 25 থেকে 30 জনের একটা ছোট্ট গ্রুপ আছে আমাদের মেসেঞ্জারে, যেখানে আমরা পড়াশোনা রিলেটেড কথা বলি, মাঝে মাঝে জুমে পড়াশোনার বিষয় ডিসকাস করি। তো একদিন পড়ছি জুমে, তখন কেউ একজন বলে উঠলো অমুক টপিকে তার সমস্যা। আমি আনমিউট করে বলে দিলাম আমি বোঝাতে পারবো। যেই বোঝাতে গেলাম আমার কণ্ঠস্বর দেখে আর বের হচ্ছে না, হাত কাঁপছে, কণ্ঠস্বর বেরই হচ্ছে না গলা দিয়ে, যাও বের হচ্ছে তাও কেঁপে কেঁপে, মনে হচ্ছে ভয়েস কোয়াক হচ্ছে। যাই হোক, আমি থতমত খেয়ে গেলাম, কি বলছি নিজেই বুঝতে পারলাম না। তারপর আরেকজন বলে উঠল, তুমি তো অন্য টপিকে চলে গেলা। তারপর আর কি, আমার হুঁশ আসলো আর আমি মিটিং ছেড়ে চলে আসলাম। <laughs> কি লজ্জা, কি লজ্জা। 1400 স্টুডেন্ট, সাথে 350-এর বেশি জন শিক্ষক, তাদের সামনে দেওয়া ভাষণ দেওয়া আমি মাত্র মাত্র 20-25 জনের একটা ছোট্ট বন্ধুদের গ্রুপ থেকে চলে আসলাম ভয়, কারণ আমি কথা বলতে পারছি না। সেই মনমি। আজ আর ধন্যবাদ নয়, দোয়া প্রার্থী।